আবৃত্তি করছি মহাদেব সাহার কবিতা ফুল কই শুধু অস্ত্রের উল্লাস। কতদিন কোথাও ফোটে না ফুল, দেখি শুধু অস্ত্রের উল্লাস। দেখি মার্চ পাস্ট, লেফট রাইট, কুচকাওয়াজ। স্বর্ণচাপার বদলে দেখি মাথা উঁচু করে আছে হেলমেট। ফুলের কুড়ির কোনো চিহ্ন নেই। গাছের আড়াল থেকে উকি দেয় চকচকে নল। যেখানে ফুটত ঠিক জুঁই, বেলি, রঙিন গোলাপ, এখন সেখানে দেখি শোভা পাচ্ছে বারুদ ও বুলেট। প্রকৃতি ফুলের দুর্ভিক্ষে আজ বিরান এ দেশ। কোথাও সামান্য কোনো সবুজ অঞ্চল নেই, খাদ্য নেই, শুধু কংক্রিট, পাথর আর ভয়াল আগুন। এখানে কারফিউ ঘেরা রাতে নিষিদ্ধ পূর্ণিমা। আজ গানের বদলে মুহুর্মুহুর মেশিন গানের শব্দ। সারাক্ষণ বিউগল, সাইরেন আর বিকট হুইসেল। বুঝি কোথাও ফুলের কোনো অস্তিত্ব নেই। ফুলের শরীর ভেদ করে জিরাফের মতো আজ অস্ত্রই বাড়িয়েছে গ্রীবা। পাতার প্রতীক তাই ভুলে গেছি দেখে দেখে অস্ত্রের মডেল। খেলনার দোকানগুলিতে একটিও গিটার, পুতুল কিংবা ফুল পাখি নেই। শিশুদের জন্য শোকেসে সাজানো শুধু অস্ত্রের সম্ভার। বাইরে বাতাস শ্বাসরুদ্ধকর, রাজপথে সারি সারি বুট। সব কিছু ছেয়ে আছে অস্ত্রেরই বিশাল ডালপালা। কোথাও ফোটে না ফুল, কোথাও শুনি না আর হৃদয়ের ভাষা। কেবল তাকিয়ে দেখি মার্চ পাস্ট, কুচকাওয়াজ, লেফট রাইট। এই রক্তাক্ত মাটিতে আর ফুল কই, শুধু অস্ত্রের উল্লাস।